আসসালামু আলাইকুম। আমরা আজ আলমডাঙ্গা গরুর হাটে আসছি জিয়া ভাইয়ের আড়ে। তার আগে আমরা যে কথাটা না বললেই না, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলার সবচেয়ে বড় গরুর হাট আমাদের আলমডাঙ্গাতে আছে। 28শে ফেব্রুয়ারি রোজ বুধবার 2024 সাপ্তাহিক হাট বসে। প্রতি বুধবার এখানে গরুর হাট বসে, সপ্তাহে একদিন। তার সাথে আমরা প্রথমে যে গরুটা দেখাচ্ছি এটা কালো সহ লালচে। জিয়া ভাইয়ের প্রথম যে গরুটা দেখাচ্ছি এটা গরুটা আসলে খুব সুন্দর এবং সুন্দর, দাঁতে 6টা দাঁত আছে, কোরবানি উপযোগী। যদি কেউ নিতে চান আমরা স্ক্রিনে পরবর্তীতে যে ভাইয়ের নাম্বার দিয়ে দেবো সেই নাম্বার আপনারা অবশ্যই কথা বলবেন। দ্বিতীয় গরুটা দেখাচ্ছি, মূলত সাদা রঙের গরু, এটা সম্ভবত 4টে দাঁত হয়েছে।
কত ওজন হবে না গরুটা? মাইপি নিয়ে না স্কেল।
দেখুন ভিউয়ার্স, আমরা আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করব।
720 কেজি গোশ ওজন।
সাদা গরু, এটা হলো 2 নম্বর গরু।
হ্যাঁ, এবারে ওজন, এবারে ভুঁড়ি বাদ দিয়ে দাও, তিন ভাগের এক ভাগে বাদ দিয়ে দাও।
খামারে মোটে আরে 9টা গরু আছে।
তুমি কত ওজন ভাই?
আমরা 2 নম্বর গরু আপনাদেরকে দেখালাম। এখানে দ্বিতীয় গরু, তার নম্বরে, তারপরে আমরা 3 নম্বর যে গরুটা দেখাবো সেটা হলো এই 3 নম্বরের গরুটা।
310। তিন ভাগ বাদ
আসলে আমরা বলি যে আলমডাঙ্গা সবচেয়ে বড় যে গরু নিয়ে আসে সে হলো জিয়া ব্যাপারী। ইনি আলমডাঙ্গা সব থেকে বড় বড় গরু নিয়ে আসেন এই আড়ে। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই তার আমরা স্ক্রিনে ফোন নম্বরটা দিয়ে দেবো, আপনারা তার সাথে কথা বলবেন। দেখুন, এটা হলো 3 নম্বর গরু, সবচেয়ে বেশি সুন্দর এবং মনোরম যাকে বলা যায়। এই গরুটা
সেটার কথা বলে এক কথা।
কেমন 3 নম্বর গরুটা আপনাদের দেখালাম। এবারে আমরা 4 নম্বর যে গরুটা দেখাবো। যে ভাই, এই গরুটা কোন জাতের? কি সরি লিটন ভাই বলতে পারবেন এটা? শাল, পাকিস্তানি শাল। গরু ফাঁকা করে দেখানোর কোনো বুদ্ধি পাচ্ছি না। সেখানে যে আমরা 4 নম্বর গরুটা দেখাচ্ছি এটা হলো শাওয়াল। এর দাঁতে কয়টা লিটন ভাই? 4টি দাঁত হয়েছে গরুটার, অর্থাৎ কোরবানি উপযোগী খুব সুন্দর একটা গরু। যে গরুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, গরুটা দেখুন ভিউয়ার্স, পরিপূর্ণ। এখানে আমরা দেখাচ্ছি ওটা মাঝখানে যে কালো গরুটা, আসলে সব একই জাতের গরু। গরুগুলো খুবই সুন্দর। আমরা বলা যায় যে ভাই আসলে অনেক কষ্ট করে আমাদের এলাকায় যতগুলো খামার আছে সেখান থেকে বড় বড় গরু সংগ্রহ করে নিয়ে আসেন। এই দুটো একই জাতের আছে লাল গরু, অর্থাৎ যা বলছে সেটা হলো পাকিস্তানি শাওয়াল। আমরা লিটন ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে প্রতিটা গরুর প্রায় এই লাল গরুটার দাঁতে 5টা দাঁত আছে, 4টি দাঁত আছে। ইনি হচ্ছে পাকিস্তানি শাওয়াল গরু। সে গরুটা আসলে প্রতিটা গরু ইনি খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসেন। তারপরে আমরা দেখবো এটা হলো লালচে, অর্থাৎ যাকে বলা হয় শিয়াল কালার নাকি। আমরা যে গরুটা দেখছি আসলে খুবই সুন্দর জিয়া ভাইয়ের খামারের। আর যতগুলো গরু আছে আরে আমরা সর্বশেষ যে দুটো গরু দেখবো, এই দুটো গরু হচ্ছে কালো রঙের গরু।
প্রচন্ড গরুর চাপ থাকার কারণে সুন্দর করে ভিডিও তৈরি করে দেখানো খুব কষ্টকর ব্যাপার হয়ে থাকে, সেই কারণে এরকম একটা ব্যাপার হয়ে থাকে। আমরা স্ক্রিনে যে ভাই নম্বর বলে দেবো 019 3344245, এই নম্বরে আপনারা যোগাযোগ করলে অবশ্যই তার কাছ থেকে বড় বড় গরু সংগ্রহ করে নিতে পারবেন। তারপরে আপনারা আমরা চেষ্টা করব স্ক্রিনে তার ডিসক্রিপশনে তার নাম্বার সহ আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা নাম্বারে যোগাযোগ করে তার সাথে গরু নিতে পারবেন।